এ মুমিনে মুসলমান, আল্লাহ তাআলার সব সময় শুকর আদায় করা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, শুকর গুজারি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালতে রাখে আল্লাহ পাকের সব সময় শুকরিয়া আদায় করা। লাইন শাকারতুম ওয়া লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাকের শুকর আদায় না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে সিনায়া নিয়ে নেয়, নিয়ামতগুলা সিনায়া উঠায় নিয়ে নেয়। এটার জন্য সব সময় শুকর আদায় করা। অসুস্থ হয়ে গেছে, শুকর আদায় করতে হবে। বিরাট অসুস্থ, আপনি রোগে আক্রান্ত হয়ে গেছেন, আল্লাহ পাকের কাছে শুকর আদায় করতে হবে। আমরা দুজি তাকাই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কত কষ্ট দিয়েছেন, কত কষ্ট দিয়েছেন, কিরা খাইতে জড়জড়িত হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর কিরা খাইছেন এ মুসলমান। আমরা দুজন তো অসুস্থ হয়ে যায়, জ্বর সর্দি হয়ে যায়, কাশ হয়ে যায়, আমরা মসজিদ গোলা ছেড়ে দেই, নামাজ গোলা ছেড়ে দেই। কেউ দিকে জিজ্ঞাসা করে, ভাই কেমন আছেন? আমি ভালো না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অসুস্থ দিছেন, আল্লাহ তাআলা অসুস্থ দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সুস্থ করবেন। সুস্থ অসুস্থ কার নিয়ামত? জোরে বলেন কার নিয়ামত? আল্লাহ পাকের নিয়ামত। মানুষের কোনো ক্ষমতা নাই সুস্থ করতে, মানুষের কোনো ক্ষমতা নাই অসুস্থ বানাইতে। কথাটা ঠিক কিনা? এক আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিরা খাইতে জর্জরিত হয়ে গেছে, শরীরে গন্ধ বাইর হয়ে গেছে, মানুষ তাকে ঘৃণা করে, মানুষ কাছে আসতে পারে না, শরীর পচা হয়ে গেছে, দুর্গন্ধ। হে মুসলমান, কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করেন নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই। মানুষ অসুস্থ হয়ে গেছে, মানুষ মানুষ গন্ধের টানা কাছে আসতে পারে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলে চলে গেছেন, জঙ্গলে বসবাস করেন, জঙ্গলে বসবাস করেন। এরপরে কোনোদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দুঃখ প্রকাশ করেন নাই। মানুষে জিজ্ঞাসা করে, আইয়ুব তোমার শরীরে এত দুঃখ, এত কিরা খাইছে, তোমার কি মনে কোনো কষ্ট লাগে না রে আইয়ুব? বলে না না না, কিরাতে কোনো মানুষে দিতে পারে নাই, এই কিরা আমার আল্লাহ খুশি হয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কিরা খেয়ে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কিরা যখন শরীরের মাঝে অসংখ্য কিরা জর্জরিত হয়ে যায়, কিরা যখন খায় আর চলে যায়, মাটিতে বেয়ে বেয়ে চলে যায়, কিরা শরীরে খায়, কিরা আবার পরে যায়। কিরা খেয়ে দইরা বলতেছে, আইয়ুব বলতেছে, কিরা খেয়ে দইরা বলে, কিরা আল্লাহর হুকুমে আমার শরীরে তোরা খাস, কেন চলে যাস? আরো খা, আমার মনে কোনো দুঃখ নাই, বেশ করে খা, কোনো সমস্যাই নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু সময়ের জন্য ধৈর্য হয় নাই। আর আপনি আমার ইমান এত দুর্বল ইমান, এ মুসলমান, একটু সুস্থ হয়ে যাওয়ার পরে নামাজ গোলা ছেড়ে দেই, রোজা গোলা ছেড়ে দেই, আর আল্লাহর হার হালত থেকে মাহরুম হয়ে যাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা শরীরে কিরা, সারা শরীরে কিরা, পা থেকে সব শরীরে কিরা। হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বার মাঝে কিরা ধরে ফেলছে। এতদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মন খারাপ করেন নাই, কিন্তু জিহ্বার মাঝে যখন কিরা ধরে ফেলছে রে মুসলমান, জিহ্বার মাঝে যখন কিরা ধরে ফেলছে, আমার রবকে ডেকে বলতেছে, রব, আমার সারা শরীরে কিরা জর্জরিত হয়ে গেছে রে আল্লাহর গোলাম। আল্লাহ, আমার মনে কোনো দুঃখ ছিল না, কিন্তু আপনার একটি মধুর নাম আমি নিতে পারি না। তার কারণটা হলো আমার জিহ্বা মাদে কিরা ধরে ফেলছে। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দু বছর নয়, দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত কিরা খাইছে। কোনদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর কাছে বেরাজি হয় নাই। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, এ জিব্রাইল, আমার আইয়ুব জঙ্গলে বসবাস করতেছে, আমি আঠারো বছর কিরা দেয়া খাওয়াইছি, আমার আইয়ুবকে জিজ্ঞাসা করো আমার আইয়ুব কেমন আছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, আইয়ুব নবী, আপনার হালত কি? আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিরা দিয়ে আঠারো বছর খাওয়াইছেন, এটার মধ্যে আপনি কি বলেন? আপনি কি সুস্থ না অসুস্থ? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে অসংখ্য সুস্থ রাখছেন। ও মুসলমান, এ মেরে ভাই দোস্ত বুজুর্গ, শুধু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা দেন নাই, যুগে যুগে অনেক নবী আর রাসূল পয়গাম্বর এসেছেন, সকলকে আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছেন। আরেক নবীকে পরীক্ষা দিয়েছেন, এই নবী ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়ার জন্য বিশাল বড় আগুন ধরেছে নমরুদ কাফেরের দল, বিশাল বড় আগুন ধরেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোড়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাতে পায়ে রশি লাগাইয়া আগুনের মাঝে যখন ফেলে দেখ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন কি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার প্রার্থনা নিছেন? আমার রবের প্রার্থনা করছেন, আল্লাহ আমাকে আগুনে ফালাইয়া মারার জন্য কাফারা প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে পালানোর পর, আগুনে পালানোর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে হাসি, শরীরের একটি রুমও পুড়ে নাই। সুবহানাল্লাহ। কাফেরের দলপতি আবু জাহেলের দল বলতেছে, আগুন তোর কি শক্তি নাই? বিশাল বড় আগুনে ফেলে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে হাসে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আগুনের জবাব খুলে দিলেন। আগুন বলতেছে, আল্লাহ আমার জবান খুলে দিন, বেঈমান কাফেরের জবাব আমি আগুন দিয়া দেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আগুনের জবানগুলা খুলে দিলেন। আগুন বলতেছে, এই কাফেরের দলপতি, এই কাফেরের দলপতি, আমার শক্তি আছে না নাই? তুই আইসা দেখ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরে লুমের আগা পুরার মতন আমার কোনো শক্তি নাই। সুবহানাল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, নয় ঠান্ডা নয় গরম হয়ে যাও, আমার ইব্রাহিমের কোনো যেন কষ্ট না হয়, এটার জন্য তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে পড়ে হাসতেছেন।